তুমি যদি নারী হও, পুরুষের উপরে কথা বলার অধিকার তোমার নেই। নারী এবং পুরুষ আলাদা, নারী এবং পুরুষের অধিকারটাও তাই আলাদা, নারী এবং পুরুষের পার্থক্যটাও তাই স্বাভাবিক। তাই আজকের আমার আলোচনার বিষয় ব্যক্তিগত এবং গণপরিসর, তার মধ্যে যে বিভাজন, এই বিষয়টি নিয়ে আজকের আমি আলোচনা করব। বিশেষ করে নারীবাদের বিভিন্ন তত্ত্বগুলো, বিভিন্ন বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করছি তোমাদের। আমি Ashis kar, আমার Political Academy ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা মূলত আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ এখানে আমরা রাষ্ট্রবিজ্ঞানের বিভিন্ন বিষয়গুলো নিয়ে আলোচনা করছি এবং তোমরা বলবে তোমাদের কোন কোন টপিকের উপরে আমার এখানে আলোচনা করলে ভালো হয়, আমি আলোচনা করব। আমরা পুরুষরা আসলেই এই পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থাটাকে টিকিয়ে রাখতে ভালোবাসি এবং সেটা টিকিয়ে রাখতে গিয়ে মহিলা, নারী এদেরকে আমরা বৈষম্যের জালে জড়িয়ে রাখতেও ভালোবাসি। আজকের আমি যে বলছি ব্যক্তিগত এবং গণপরিসরের যে বিভাজন, পাবলিক প্রাইভেট ডিভিশন বা ডিভাইড, এই যে পাবলিক এবং প্রাইভেট, এই যে ডিভাইড হচ্ছে সেটা কেন হচ্ছে এবং public private divided বলতে কি বুঝি, চলো দেখে নেওয়া যাক। সহজ কথায় বলতে গেলে পাবলিক এবং প্রাইভেট এই যে দুটো ডিভাইড করছে, পাবলিক বলতে কি বোঝায় এবং প্রাইভেট বলতে কি বোঝায়? অর্থাৎ ব্যক্তিগত পরিসর যেটা হচ্ছে প্রাইভেট পরিসর আর যেটা হচ্ছে গণপরিসর, এই দুটোর মধ্যে বিভাজন কোথায়? পাবলিক এবং প্রাইভেটের মধ্যে বিভাজন কোথায়? এই ব্যক্তিগত পরিসর এবং গণপরিসরের মধ্যে বিভাজনটা কোথায় দেখা যাচ্ছে? ব্যক্তিগত পরিসর অর্থাৎ এই যে ব্যক্তিগত পরিসরের কথা বলছে, সেখানে নারীর নিজস্ব ক্ষেত্রের কথা বলছে। ব্যক্তিগত যে পরিসর, একান্ত নারীর নিজস্ব যে ক্ষেত্র, নারীর নিজস্ব ক্ষেত্রের কথা বলছে, ব্যক্তিগত পরিসরের মধ্যে পড়বে। সেখানে কি দেখা যায়? দেখা যায় আবেগের প্রাধান্য, যেখানে দেখা যায় আবেগের প্রাধান্য, যেখানে মূলত কি থাকে? পারিবারিক জীবন, পারিবারিক জীবন, পরিবার, সম্পত্তি, এই যে বিষয়গুলো থাকে সেটা হচ্ছে একান্ত নিজস্ব যে বিষয়, ব্যক্তিগত যে পরিসর, সেটা হচ্ছে নারীর ব্যক্তিগত পরিসর। অর্থাৎ এই ব্যক্তিগত পরিসরের ক্ষেত্রটা যেখানে আবেগ প্রাধান্য পায়, আর অপরদিকে যেটা গণপরিসরের কথা বলছি, পাবলিক যে পরিসরের কথা বলছি, সেটা হচ্ছে কি পরিবারের বাইরের বিস্তৃত যে অংশ, পরিবারের বাইরের যে অংশ, তোমরা মনে রাখার চেষ্টা করো, একটা হচ্ছে নারীর নিজস্ব ক্ষেত্র, যেটা পরিবার, পারিবারিক জীবন, সম্পত্তি, এই বিষয়টা নিজস্ব একটা জায়গা। এই ছোট্ট ক্ষুদ্র অংশ অর্থাৎ পরিবার, এই প্রতিষ্ঠানটাই কেবলমাত্র নারীকে তার মর্যাদা দিয়েছে, তাও হয়তো দেয়নি। তাহলে পরিবারের মধ্যেই নারী কিন্তু সীমাবদ্ধ, অর্থাৎ তার ব্যক্তিগত যে পরিসর সেটা হচ্ছে পরিবারের মধ্যেই সীমাবদ্ধ, ব্যক্তিগত সম্পত্তির মধ্যেই সীমাবদ্ধ, তার ওই পারিবারিক জীবনের মধ্যেই কিন্তু সীমাবদ্ধ থাকছে নারীর নিজস্ব ক্ষেত্রটা, নারীর নিজস্ব ক্ষেত্র। এবারে যেখানে আবেগটা বেশি প্রাধান্য পাচ্ছে, আর অন্যদিকে গণপরিসর বলতে যেটা বোঝাচ্ছে পরিবারের বাইরে বিস্তৃত একটা পরিসর, যেটাকে মূলত রাজনৈতিক ক্ষেত্র বলছে। অর্থাৎ তুমি দেখো, যা হলো পুরুষের ক্ষেত্র, যেমন যেখানে দেখা যায় যুক্তির প্রাধান্য, একটা ক্ষেত্র বলছে যেটা মহিলাদের বা নারীর ক্ষেত্র, যেখানে আবেগ গুরুত্ব পায়, আর যেটা দ্বিতীয় বলছে যেটা হচ্ছে পরিবারের বাইরে একটা বিস্তৃত পরিসর, যেখানে রাজনৈতিক কর্মকাণ্ড, সিদ্ধান্ত গ্রহণ, পরিবারের বাইরে আইন কানুন পরিচালনা করা যাবতীয় কাজগুলো করে থাকে পুরুষ, কেবলমাত্র পুরুষ করে, যেখানে দেখা যায় যুক্তির প্রাধান্য, যেখানে আবেগের কোনো জায়গা নেই। অর্থাৎ এখানে এইভাবে ভাগ করে দিতে চাইছে, দুটো বিষয়কে ভাগ করে দিয়ে দেখাতে চাইছে নারীরা থাকবে কোথায়, নারীদের ব্যক্তিগত যে পরিসর সেটা নারীদের নিজস্ব ক্ষেত্র, সেখানেই নারীরা থাকবে, আর পুরুষরা তার বাইরে একটা বৃহত্তর পরিবেশে যেখানে থাকবে সেটা হচ্ছে মূলত রাজনৈতিক ক্ষেত্র। আর নারীর যে নিজস্ব ক্ষেত্র সেটা হচ্ছে অরাজনৈতিক, আর পুরুষের যে ক্ষেত্র সেটা হচ্ছে রাজনৈতিক ক্ষেত্র। এখানে বলছে দেখো, আইন, রাজনীতি, ধর্ম, শিক্ষা, রাষ্ট্র, অর্থনীতি এত বিস্তৃত একটা জায়গাতে পুরুষের প্রতিষ্ঠান, পুরুষের দ্বারাই নির্মিত প্রতিষ্ঠান, পুরুষ এখানে তার আধিপত্য করে, পুরুষ এখানে সেইটা পরিচালিত করে, পুরুষের দৃষ্টিভঙ্গি থেকেই এগুলো পরিচালিত হয়। এটা হচ্ছে পাবলিক নয়, পাবলিক লাইফ, এটা এটা হচ্ছে পাবলিক ক্ষেত্র, যেটাকে বলছে গণপরিসর। গণপরিসরের জায়গা থেকে এটা পুরুষের দ্বারা নির্মিত। এই প্রতিষ্ঠানগুলি নারীরা অনুপস্থিত, কোনো রকম নারীরা থাকে না। কিন্তু নারীরা কোথায় থাকে? নারীদের একটাই মাত্র প্রতিষ্ঠানে জায়গা হয়েছে, সেটা হচ্ছে পরিবার। এই পরিবারের মধ্যে নারীরা থাকে। তাহলে তোমরা বুঝতে পারলে খুব সহজে যে প্রাইভেট স্তর কি এবং পাবলিক স্তর কি। প্রাইভেট স্তরে নারীরা থাকে, নারীদের যে নিজস্ব ক্ষেত্র, আর পাবলিক স্তর হচ্ছে পুরুষের ক্ষেত্র, যেখানে আইন কানুন থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে যেটা বললাম ধর্ম, শিক্ষা, রাষ্ট্র, অর্থনীতি, রাজনীতি, আইন সমস্ত কিছু সে পরিচালিত করতে পারে। এইভাবে কিন্তু বিভাজন করা হয়েছে। তাহলে আশা করি বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলটিকে না সাবস্ক্রাইব করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করা থাক করবে।
আর একটি কথা, আমাদের একাডেমি থেকে কিন্তু বিভিন্ন কোর্স করানো হয়। বিভিন্ন যারা এম এ পড়ছো, যারা বিএ পড়ছো, যারা তোমরা গ্র্যাজুয়েশন করছো, যে কোনো ইউনিভার্সিটি থেকে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো, কিংবা ডব্লিউবিসিএস কিংবা নেট সেটের যে প্রিপারেশান সেগুলো কিন্তু আমাদের এখান থেকে তোমরা করতে পারবে। অবশ্যই আমাকে সরাসরি ফোন করতে পারো eight six two zero zero six triple three nine এই নম্বরে। আশা করছি সকলে ভালো থাকবে।